সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা মিলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো, মানে
মেলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো। আচ্ছা ভাই, এই মিল্কিং মেশিনের কাজটা কি?
গাভীর দুধ দোহন মেশিন। এই মিল্কিং মেশিনের কাজ হলো গাভী থেকে দুধ দোহন করা
গাভী থেকে দুধ দহন করা। দেখা যায় যে অনেকের আছে যে দুধ দহন করতে অসুবিধা হয়, এক সময় দুধ টানতে টানতে হাতে সমস্যা হয়ে যায়, তাদের জন্যই এই মেশিন।
এবং মানুষের কাজ।
আচ্ছা ভাই, এই মেশিনটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো আমাদের can capacity হলো আপনার 25 লিটার এবং কম্প্রেসার যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, কম্প্রেসার ট্যাঙ্ক হলো আপনার 4 লিটার, 4 লিটার।
25 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, কম্প্রেসার ট্যাঙ্ক 4 লিটার। আচ্ছা, আর মোটর কত ঘোড়া আছে?
এইটা হলো আপনার 0.75 ঘোড়া।
0.75 ঘোড়া মোটর আছে।
জি,
আচ্ছা, তো ভাই এটা কোন দেশ থেকে আমদানি করা?
এটা হলো আপনাদের তুরস্ক থেকে আমদানিকৃত মিলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন।
তুরস্ক থেকে আমদানিকৃত মিলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন।
আর এই মিলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন যা পুরো ইউরোপ জুড়ে খুবই বিশ্বস্ত একটি মেশিন।
আচ্ছা, বিশ্বস্ত একটি মেশিন। দেখা যায় যে চায়না মেশিনের তুলনায় এই মেশিনটা হাজার গুণে ভালো।
জি,
আচ্ছা, অনেকে আছে দেখা যায় যে বলে যে ভাই আমার একটু কম দামি মেশিন দেন বা চায়না মেশিন দেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে চায়না মেশিন দিয়ে আপনার গরুর মেস্টাইটিসের সমস্যা হয়, বিভিন্ন রকমের ঝামেলা হয়ে থাকে। আর আপনার এই মিলাস্টির তুরস্কের যে মেশিনটা আছে, এটা দিয়ে আপনার গরুর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, ক্ষতি হবে না। দেখা যায় যে দাম যদি একটু বেশি হয় সেক্ষেত্রে গরুর কোনো ক্ষতি হবে না। মিল্কিং মেশিনটা দ্বারা আপনি কতগুলো দুধ দহন করতে পারবেন ঘন্টায়?
এই মিল্কিং মেশিন দ্বারা প্রতি ঘন্টা 8 থেকে 10টি গরুর দুধ দহন করা যাবে।
8 থেকে 10টি গরুর দুধ দহন করা যাবে।
10টি।
সেক্ষেত্রে একজন খামারির জন্য পারফেক্ট একটা মেশিন, তাই না?
যেখানে আপনার দুধ দহন করার জন্য একটা লোকের প্রয়োজন ছিল, সেখানে একটা মেশিন থাকলে নিজের গরুর দুধ দহন নিজেই করতে পারবে।
নিজের গরুর দুধ দহন নিজেই করতে পারবে। দেখা যায় যে অনেকের খামারে একজন লোক বা দুইজন লোক বা পাঁচজন লোক আলাদা এক্সট্রা থাকে শুধু দুধ দহন করার জন্য। তো এই মেশিনটি যখন সে নিবে তখন তার আলাদা করে ওই লোকটার জন্য বেতন দিতে হবে না, তাই না?
জি, এক মিল্কিং মেশিনে সে তার ফার্মের কাজের পাশাপাশি নিজের গরুকে এই মিল্কিং মেশিন অভ্যস্ত করলে যে সকল মানুষের সবাই এই মিল্কিং মেশিন দিতে খুব সহজে দুধ দহন করতে পারবে।
দুধ দহন করতে পারবে। আচ্ছা, এই যে চারটা ক্লেম দেখতে পাচ্ছি, এইটার কাজটি ক্লোজের যে দেখতে পাচ্ছি
এই চারটা কাজ হলো আপনার চারটা গরুর চার বানে লাগিয়ে দেওয়া এবং অটোমেটিকলি দুধ চলে আসা,
অটোমেটিকই দুধ চলে আসবে। এটাতে হাওয়া দিয়ে পাঞ্চ করবে, তাই না?
জি জি, এটা আপনার পাঞ্চ করবে।
এভাবে পাঞ্চ করবে অটোমেটিক। তো ভাই দেখা যায় যে খামারের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নেওয়ার জন্য দুইটা পাশাপাশি চাকা দেওয়া হয়েছে।
পরিবহনের জন্য খুবই সহজ করার জন্য দুটো চাকা রয়েছে।
হ্যাঁ, দেখা যায় যে কাজ শেষে আবার সে তার নির্দিষ্ট স্থানে নিয়ে যেতে পারবে চাকার মাধ্যমে। তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করতে পারে।
আচ্ছা, আর আপনাদের অফিসের ঠিকানাটা
আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারেন।
পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।